NHS এর নতুন পরিকল্পনার লক্ষ্য ও পরিবর্তন। মানুষের ঘরের কাছেই চিকিৎসা দেওয়া হবে। এখন অনেকেই হাসপাতালে যেতে হয়, কিন্তু নতুন এই পরিকল্পনায় চিকিৎসা হবে স্থানীয় এলাকায়। হাসপাতালের ভিড় কমানো হবে। সাধারণ রোগ বা ছোট সমস্যার জন্য আর হাসপাতালে যেতে হবে না। নতুন নেইবারহুড হেলথ হাব তৈরি হবে। এগুলো ছোট ছোট কমিউনিটি ক্লিনিকের মতো কাজ করবে। হেলথ হাবগুলোতে থাকবে ডাক্তার, জিপি, নার্স, ফার্মাসিস্ট, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ, সমাজকর্মী ইত্যাদি। প্রতিটি হাব সপ্তাহে 6 দিন, দিনে 12 ঘন্টা খোলা থাকবে, যাতে সবাই সুবিধা মতো সময়ে চিকিৎসা নিতে পারেন। কমিউনিটিতে সেবা পৌঁছানো চিকিৎসক দল বাড়ি বাড়ি গিয়ে রোগী দেখবে। যারা অসুস্থ, বয়স্ক বা চলাফেরা করতে পারে না, তাদের জন্য এই সেবা। মানসিক স্বাস্থ্য, চোখ পরীক্ষা, অপারেশনের পরের চিকিৎসাও হবে হাবে। ফলে হাসপাতালের প্রয়োজন কমে যাবে। সামাজিক সহায়তাও দেওয়া হবে, যেমন চাকুরির পরামর্শ, ঋণ সমস্যা নিয়ে আলোচনা, ধূমপান সারানো, ওজন কমানোর ক্লাস ইত্যাদি। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, NHS কে সংস্কার করতে না পারলে এটি শেষ হয়ে যাবে। তিনি আরও বলেছেন, চিকিৎসা সহজ, দ্রুত ও সবার জন্য সুবিধাজনক হতে হবে। এখন হাসপাতালে অপারেশন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করেছেন প্রায় 7.4 মিলিয়ন মানুষ। নতুন পরিকল্পনার ফলে এই অপেক্ষার সংখ্যা কমে যাবে বলে আশা করা হচ্ছে। সরকার NHS এর জন্য অতিরিক্ত 29 বিলিয়ন পাউন্ড বরাদ্দ করেছে। এই টাকা থেকেই নতুন হাব, কর্মী নিয়োগ ও প্রযুক্তি উন্নয়ন করা হবে। আরও ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে, এটা নিশ্চিত করা হচ্ছে। তবে অনেক বিশেষজ্ঞ বলছেন, শুধু টাকা দিলে হবে না, ভালো পরিকল্পনা দরকার। গত 15 বছরে হাজার হাজার নার্স ও স্বাস্থ্যকর্মী কমে গেছে। অনেক নার্স মনে করেন তাদের কাজের মূল্যায়ন করা হয় না। চিকিৎসক সংগঠন বিএমএ বলছে, নতুন পরিকল্পনায় কর্মীদের উপর বাড়তি চাপ দেওয়া যাবে না। তারা বলেছেন, কর্মীদের যেন চেস বোর্ডের গুটির মতো না ঘুরানো হয়। অনেক জিপি ক্লিনিক অনেক পুরনো, সংস্কারের প্রয়োজন রয়েছে। যারা পড়াশোনা শেষ করেছেন তাদের জন্য চাকরির সুযোগ কম। তাদের জন্য সরকারি পরিকল্পনায় চাকরি তৈরি করার কথাও আছে। দাঁতের চিকিৎসা ক্ষেত্রেও নতুন পরিবর্তন আসছে। নতুন দাঁতের ডাক্তারদের NHS এ অন্তত 3 বছর কাজ করতে হবে। এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ডাক্তাররা রোগীর তথ্য দ্রুত লিখে রাখতে পারবে। ফোন রিসিভ বা অ্যাপয়েন্টমেন্ট বুক করার কাজ দ্রুত করতে প্রযুক্তি ব্যবহারের কথা বলা হয়েছে। NHS কনফেডারেশন বলেছেন, এখনই বড় পরিবর্তন না আনলে সার্বজনীন স্বাস্থ্যসেবা ধ্বংস হয়ে যাবে।
এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল মানুষকে ঘরের কাছে সহজ, দ্রুত ও মানসম্মত চিকিৎসা দেওয়া এবং হাসপাতালের চাপ কমানো। এটা একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যার সফলতা নির্ভর করবে জনবল, অর্থ, অবকাঠামো এবং বাস্তবায়নের দক্ষতার উপর।